আমারে, আমার নাম অমুক, চিনিস আমারে? টান্দা ছিঁড়ে ফেলামু, বুঝোস আমারে? আমি বাংলা কলেজের ছাত্র, খেয়াল করে কথা কবি, আমি এক নম্বরে থাকি, একদম টাইট করে ফেলামু। অথবা আমার তো বাবা বড় চাকরি করে, চিনো আমারে? অনেক গুরুত্বপূর্ণ শব্দ মানুষ হওয়া। কেন তুমি হতে পারছো না? তোমার অসুবিধা কোথায়? যিনি সৃষ্টি করেছেন তিনি এর মধ্যে ইতিবাচক ভাবনা দিয়েছেন, আবার নেতিবাচক ভাবনাও দিয়েছেন। ইতিবাচক ভাবনাগুলো থাকে, আবার নেতিবাচক ভাবনাগুলো থাকে। আমাদের এই দেশের মহাপুরুষেরা, মহামানবেরা, আমাদের পূর্বপুরুষেরা এবং পৃথিবীর তাবৎ যারা সাধু সাধক, তারা বিশ্লেষণ করে বলছেন আমাদের ভেতরে কতগুলি প্রবণতা আছে, কতগুলি প্রবৃত্তি আছে। শব্দটাকে বলছি প্রবৃত্তি, আর শব্দ বলছি কি প্রবণতা, ইংরেজিতে বলে টেন্ডেন্সি। সে টেন্ডেন্সিগুলো আমাদেরকে দাঁড়াতে দেয় না। সে টেন্ডেন্সিগুলো এমনভাবে মানুষের মধ্যে বিরাজ করে, সে টেন্ডেন্সি থেকে আমরা বের হতে পারি না। সেগুলো না চিনলে, শত্রুকে না চিনলে তো শত্রুর মোকাবেলা করতে পারবে না। সে শত্রুগুলি কি? খুব সংক্ষেপে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে, এই কথা বলছি দেখা হবে না, হবে, আমি সব ক্লাসে যাই। এই যে আপা থিয়েটারের কথা বললেন, আমি থিয়েটারের সঙ্গে যুক্ত। এই যে সাংস্কৃতিক দলের কথা বললেন, সেখানে আমি যুক্ত। এই যে বাঁধনের রক্ত দান কেন্দ্রের কথা বললেন, সেখানে আমি যুক্ত। তোমরা আমাকে ক্যাম্পাসে দেখবে। আসি, আমি কি কি কথা বলছি? তুমি কেন মানুষ হতে পারো না? আমি কেন মানুষ হতে পারি না? আমি কেন খাদে পড়ে যাই? আমার ভেতরেই আমার শত্রু আছে। শত্রু বাইরে থাকে না, শত্রু ভেতরে থাকে। যদি আরো স্পষ্ট করে বলি, শয়তান বাইরে থাকে না, শয়তান ভেতরে থাকে। আমি 90 বছরের বৃদ্ধকে জিজ্ঞেস করে দেখেছি, তুমি জিজ্ঞেস করে দেখো আপনি শয়তান দেখেছেন? সে বলবে আমি দেখি নাই। তোমাকে জিজ্ঞেস করে দেখেছো? দেখো নাই। তাহলে কোরআন সহ সকল ধর্মগ্রন্থে বলছে শয়তান প্রকাশ্য শত্রু, প্রকাশ্য মানে দেখা যায়। তাহলে তুমি একদিনও দেখলে না? আসো আমি দেখাই তোমাকে, তোমার মধ্যে কিভাবে কাজ করে সে একটু চিনতে হবে। না চিনলে তো ঢিল মারতে পারবে না। শত্রু আসছে পূব দিক থেকে, তুমি পশ্চিম দিকে ঢিল মারলে কি হবে? সে তো কাবু হবে না। ভালো করে কথাগুলো শুনতে হবে। এক, আমরা বলছি কাম।
তোমরা কি শুনতে পাচ্ছ ঠিকমতো? স্ক্রিনে লিখবে, লিখছে কেউ? কাম। 2, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। কাম হচ্ছে ছেলে হলে মেয়ের দিকে ঝুঁকে যাওয়া, মেয়ে হলে ছেলের দিকে ঝুঁকে যাওয়া, অন্যায় অন্যায্যভাবে ঝুঁকে যাওয়া। তোমরা আমাদের সন্তান, এই সময়টা আমরাও পার করে এসছি। এই যে প্রথম যৌবনে পা দিচ্ছ, এখন ভালো লাগবে কাউকে দেখলেই ভালো লাগবে, এটাই যৌবনের ধর্ম। কিন্তু ভালো লাগলেই সেটাকে প্রলম্বিত করা যাবে না। কোথায় কার সঙ্গে প্রলম্বিত করছো, এর পরিণতি কি, এগুলো এখনো জানতে পারো না। এটি এমন একটি প্রবণতা মানুষের মধ্যে, সকল কালে সকল মানুষের এখানে ম্যাক্সিমাম মানুষ এখানে এটা কন্ট্রোল করতে পারে না। এটা এমন যে দেখা গেছে যে একজন বড় কর্মকর্তা, তিনি গাড়ি থেকে নামলেন, 10তলা একটা অফিস কেঁপে উঠল, কিন্তু তিনিও গোপনে কাজের মেয়ের সঙ্গে শুয়ে থাকেন। আপন সন্তানকে হত্যা করে ড্রাইভারের সঙ্গে চলে গেছে মহিলা। এরকম কাহিনী দেখো না? নিজের সন্তানের গলা কেটে চলে গেছে আরেকজনের সঙ্গে, নিজের স্ত্রীকে মেরে চলে গেছে আরেকজনকে নিয়ে। এটা হচ্ছে এই লালনের একটি গানের মধ্যে আছে, তিনি বলছেন, কত ধনির ধারা যাচ্ছে মারা পরে নদীর কাম তুফানে, মনের মানুষ যেখানে। লক্ষ্য করো, কত ধনির দ্বারা যাচ্ছে মারা পরে নদীর কাম তুফানে। শব্দটা কি বলছেন লালন? কাম তুফান। তুফান যেমন, ঝড় যেমন বাড়িঘর উড়িয়ে নিয়ে যায়, গাছপালা উপড়ে ফেলে দেয়। আমি দেখেছি নদীর নৌকাকে রাস্তায় নিয়ে এসছে উড়িয়ে। তুফান, কামটা এমন একটা তুফান, তোমার ছাতি মানে না, তোমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, সেখানে স্থির থাকা খুব কঠিন।
এই জায়গাটা তোমাকে কন্ট্রোল করতে হবে খুব দৃঢ়তার সঙ্গে, খুব বুদ্ধি করে এখানে কৌশল করতে হবে। এখান থেকে না বের হতে পারলে বের হলে আমার কত ছেলে মেয়ে ইন্টারমিডিয়েট ক্লাসে, honours first year, second year, বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে একদম শেষ, কিছুই না, কিছুই করতে পারল না জীবনে। সুতরাং এটা একটা পয়েন্ট, এটা মনে রাখতে হবে। এটা দুই, ক্রোধ, এটা বুঝো রাগ করা। কথায় কথায় রাগ করা যাবে না, রাগ কমাও। মার সঙ্গে রাগ করলে, বাবার সঙ্গে রাগ করলে এটা হবে না, এটি কোনো ভালো মানুষের লক্ষণ না। আজকে থেকে আমার কথা শোনার পরে কথাগুলি ভাববে, কমাও। আমার দয়াল নবী কি বলেছেন? দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো, ঠান্ডা পানিতে হাত মুখ ধো, চুপ হয়ে যাও, কথা বলা বন্ধ করো। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না, কোনো সিদ্ধান্ত নিলে ভুল হবে। ফোনটা করার পরে মনে হইলো আহা, ফোনটা না করলেই ভালো হইতো, ফোনটা করে আর একটা প্রবলেম সৃষ্টি করেছি। রাগের মাথায় ফোন করতে নাই। বিস্তারিত বলবো পরে। তিন, লোভ। তোমরা এরই মধ্যে পড়েছ, লোভে পাপ, পাপে মৃত্যু। দেখো, মৃত্যু মানুষের শেষ পরিণতি। সুতরাং লোভটাকে কন্ট্রোল করো। পৃথিবীতে কখনোই কোনো লোভী লোক সফল হয় না, সফল হতে পারে না। কোনো সিস্টেম নাই। যিনি বানিয়েছেন পৃথিবীটা, এই সৃষ্টি জগৎ যার, তিনি সিস্টেম রাখেননি। সুতরাং লোভটাকে বুঝতে চেষ্টা করো, কোনটা তোমার লোভ। লোভ করো না। তোমার যা আসবে ন্যায্যভাবে, ন্যায়সঙ্গত যা আসবে সেটাকে তুমি গ্রহণ করো। আমি একটা গল্প বলি, গল্পটা আমার অনেক বন্ধুরা শুনেছে, ছাত্ররা শুনেছে। আমি অন্তত কিছু লেখালেখি করে আমার দুইটা বইয়ের মধ্যে অন্তত এই গল্পটা আমি লিখেছি, কারণ এর চেয়ে ভালো গল্প আমি আর জানি না। এক ডাকাত, খুব মনোযোগী হোক, এক ডাকাত, সে ডাকাতি করে, ডাকাতি তার পেশা, ছিনতাই করে, ডাকাতি করে, চুরি করে ইত্যাদি করে। গল্পটা অনেক পুরনো, এই যে বললাম কয়েক হাজার বছর আগের, কয়েক হাজার বছর আগে রামায়ণ মহাভারতের গল্প হবে, সেই প্রাচীন আমলের গল্প। তো ডাকাতি করে, ছিনতাই করে সকালে বাড়ি থেকে বেরিয়েছে, কোথাও করে কিছু করতে পারেনি। বিকালবেলা বাড়িতে ফিরছে। তখন তো অনেক রাস্তাঘাটে অনেক জঙ্গল টঙ্গল ছিল, বন জঙ্গল ছিল। রাস্তার পাশে, এ পাশে জঙ্গল, এ পাশে নদী। দেখে যে জঙ্গলের ভিতরে একটা মানুষ দেখা যায়। ডাকাত ভাবলো কোনো ডাকাত হয়তো সেখানে ডাকাতি করে আসছে, জিনিসপত্র গোছাচ্ছে, দেখি কিছু পাওয়া যায় কিনা।
সেখানে গেল, গিয়ে ডাকাতকে বলল, গিয়ে দেখে একজন লোক, বৃদ্ধ লোক চোখ বুজে বসে আছে, অর্থাৎ তিনি ধ্যান করছেন। আয় বেটা চোখ খুল। উনি চোখ খুললেন, কি আছে দে। সে বৃদ্ধ লোকটি বলল, আমার কাছে কিছু নেই, আমি এখানে আমার গুরু পাঠিয়েছেন, আমি এখানে বসে বসে আল্লাহর নাম জপ করছি, ঈশ্বরের নাম জপ করছি, আমার কাছে কিছু নেই। সে বলছে, যদি কিছু না দিস তাহলে ছুরি খুলছে তাকে আমি একদম মেরে ফেলবো। দেখে অবস্থা বেগতিক, কি করার আছে? তখন সাধু বাবা বললেন, ঠিক আছে, আমাকে মেরো না, ওই যে একটা ট্যাগ দেখা যায়, মানে টিলা জায়গা, এই ট্যাগ দেখা যায়, সেখানে খুঁড়ে দেখো কিছু পাওয়া যায় কিনা। ডাকাত বলে, যদি না পাই? আচ্ছা যাও না তুমি বাবা। তো আবার তার তো সেই ডাকাতির ভাষা, না পেলে খবর আছে, ঠিক আছে যাও তুমি। গেল, সেই ছুরি দিয়ে ট্যাগটা আস্তে আস্তে খুঁড়তে লাগলো, আর দেখে সাধু আছে কিনা। খুঁড়ছে খুঁড়ছে খুঁড়ছে, দেখে একটু খুঁড়তে দেখে যে সেখানে স্বর্ণের বার, বড় বড় স্বর্ণের বার, এই পকেটে এই পকেটে এই পকেটে যত কিছু আছে, ধরো এখন যদি হয় তার প্যান্টের এই পকেট, প্যান্টের এই পকেট যা আছে, তখন তার প্যান্ট ছিল না, যা ছিল সব কিছু তার একদম ভর্তি করেছে। ভর্তি করার পর যখন আবার একটু সরাইলো, তখন দেখে যে হীরা মুক্তা মাণিক্য, আর এগুলি তো স্বর্ণের থেকে বেশি দামি, একটার দাম কোটি কোটি টাকা, এগুলি কি ফেলে দেওয়া যায়, রেখে যাওয়া যায়? মাথা খারাপ। কিন্তু তার তো জায়গা নাই আর, কিন্তু এগুলো তো ফেলে দেওয়া যায় না। তখন সাধু বাবার কাছে গেলেন, গিয়ে বললেন, বাবা আপনার কথা ঠিক, ওখানে কিছু জিনিসপত্র আছে, তো আপনি একটি পাত্র দিবেন আমাকে? সাধু বাবা বললেন, আমার এখানে তো পাত্র নাই, আমার একটা পাত্র আছে ব্যাগের মধ্যে, সে পাত্রটা দিতে পারি একটা শর্তে, কারণ পাত্রটা আমি সব কাজই করি, পানীয় খাই, সুচু করি, সব কিছু করি, একটা পাত্র আমার, তো পাত্র তোমাকে দিতে পারি আজকে, এখন তুমি যদি এই সন্ধ্যার সময় নিয়ে যাও, আগামীকাল সকালে আমাকে পৌঁছে দিতে হবে। বলছে, হ্যাঁ কোনো অসুবিধা নাই, আমার বাড়ি খুব দূরে না, আমি সকালে পৌঁছে দেবো আপনাকে। ব্যাগ থেকে সাধু পাত্রটা খুলল। ডাকাত দেখলো যে পাত্রটা খুব ছোট, এবং তার মেজাজটা বিগড়ে গেল, এত ছোট পাত্র, তার হাতে যা ধরবে তার চেয়ে খুব বেশি ধরবে না। কিন্তু মনে মনে হিসাব করলো, 4টা 5টা 8টা 10টা 20টা বেশি ধরলে তো কোটি কোটি টাকা দাম। আচ্ছা ঠিক আছে দেন। পাত্রটা নিল, নিয়ে হীরা মুক্তা মাণিক্য ভরতে লাগলো। ভরছে ভরছে, সন্ধ্যা হয়ে গেল, রাত্রির প্রথম প্রহর, রাত্রির দ্বিতীয় প্রহর, রাত্রির তৃতীয় প্রহর, আবার সকাল হলো, আবার দুপুর হলো, আবার বিকাল হলো, আবার রাত্রি হলো, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, সকাল হলো, আবার দুপুর হলো, আবার বিকাল হলো। এরপরে ডাকাতের মনে হলো, কি ব্যাপার, পাত্র যে ভরছে না, আমি কি স্বপ্ন দেখছি? চিমটি কাটলো, না আমি তো বাস্তব। এই যে সাধু, হ্যাঁ সাধু আছে, এই গাছপালা, এই রাস্তাঘাট, নদী সব ঠিক আছে, তাহলে ঘটনা কি? একটু চিন্তিত হয়ে পড়ল। এবার আর উগ্র ভাবটা তার মধ্যে নাই। আবার গিয়ে, বাবা, উনি চোখ খুললেন, সাধু বাবা, পাত্র যে ভরে না। ডাকাত বলল, পাত্র যে ভরে না। সাধু বাবা চোখ খুলে বললেন, ওরে, লোভের পাত্র কখনোই ভরে না। দেখো, স্বাস্থ্য অধিদপ্তরের ড্রাইভার মালিক মিয়া ধরা পড়েছে। আমি প্রফেসর, চাকরি আমার অল্প দিন আছে, 1 বছরের মতো, আমি একটা ফ্ল্যাট কিনতে পারি না। আব্দুল মালিকের কতটা ফ্ল্যাট, একটা বাড়ি হলে তার চলতো না, এতগুলো বাড়ি করার পরে এখন রিমান্ডে আছে। কারণ একটা কিনেছে, দুইটা কিনেছে। এই যে এটাকে আমরা বলছি আবার মোহ। এই যে মোহে আক্রান্ত হয়ে যাওয়া, আমার চাই চাই, আরও চাই, আরও চাই, আরও চাই। এই বিষয়টা আমি পরে বলবো না। মোহ, আমি চাই চাই, মাকে প্রেশার করছো, বাবাকে প্রেশার করছো, বাবা বলছে বেতন পাই নাই, না দিতে হবে, নাহলে মরে যাব। তুমি করতে দিবে আমি জানি না, জন্ম দিছো কেন? তুমি এটাকে আটকে ফেললে, এটা মোহ। এই মোহ থেকে বের না হতে পারলে তুমি নিজেকে চিনতে পারবে না। তাহলে লোভের পাত্র ভরে না। যে লোভ করেছে সে আটকে গিয়েছে, অবশ্যই আটকে গিয়েছে। সকল যন্ত্রণা। মালিক মিয়াকে পুলিশ ধরেছে, তুমি দেখেছো, আমি দেখেছি, লোভ করেছে, ঘুষ খেয়েছে, অন্যায় করেছে, যন্ত্রণায় পড়েছে, ছেলে চলে গেছে, ছেলে রাত্রেবেলা নেশা করে বাসায় ফিরে, মেয়ে রাত 2টার সময় নেশা করে বাসায় ফিরে। বাপি জিজ্ঞেস করছে, তুই এত রাত্রে ফিরলে কেন? কথা বলবা না, তুমি কি মানুষ জানি না, তুমি চাকরি করছো 10,000 টাকা বেতনের, এত বড় বিল্ডিং বানাইছো কেমনে? চুপ থাকো, ঘরে গিয়ে শুয়ে থাকো। উত্তর আছে কোনো?
দুজখের যে বর্ণনা আছে, ম্যাক্সিমাম বর্ণনা হৃদয়ের বর্ণনা, ম্যাক্সিমাম কষ্ট হৃদয়ের কষ্ট। সুতরাং এই জিনিসটা এটা বুঝতে হবে, লোভ করা যাবে না। তারপরে কি বললাম? মদ। মদ মানে দম্ভ। দম্ভ কি? দম্ভ হচ্ছে অহংকার। চিনো আমারে? আমার নাম অমুক। চিনিস আমারে? টান্দা ছিঁড়ে ফেলামু। বুঝোস আমারে? আমি বাংলা কলেজের ছাত্র, খেয়াল করে কথা কবি, আমি এক নম্বরে থাকি, একদম টাইট করে ফেলামু। অথবা আমার তো বাবা বড় চাকরি করে, চিনো আমারে? আমি এই পারের পা তুলে বসছো, হ্যাঁ, যা ইচ্ছা তাই তুমি করছো, লাগাই দিলা গাড়ি একজনের সঙ্গে টক্কর, দম্ভ। রিক্সা মধ্যে বুলা পাটা বাইর করে দিয়া পিছনে সামনে আরেকজনের গায়ে লেগে যাচ্ছে পাটা, তুমি কি হয়ে গেছো? আরে বাপরে বাপ, হ্যাঁ, কথা খেয়াল নাই কোনো, মাটির উপর দিয়ে হাঁটছো তুমি কেমন চিৎ করে হাঁটছো, মুখ চিৎ করে চিতায় চিতায় হাঁটছো, আরে বাপরে বাপ, মাঝে মাঝে চুলটা আবার ঠিক করে একটু নাই দাও। দম্ভ বোঝা যায়, এগুলো যারা এভাবে হাঁটে এভাবে চলে বোঝা যায় শিক্ষা পায়নি, শিক্ষাটা নিতে পারেনি। মনে রাখতে হবে আমাদের পরিবারগুলি খুব শিক্ষিত না, আমাদের পরিবারগুলি আমরা কেবলমাত্র শুরু করেছি। এক জায়গায় আমার এক ছাত্রীর বিয়ের জন্য গিয়েছিলাম, সেখানে কি বলছে জানো? বংশে প্রথম এমএ পাশ করলো, বলছে ওটা শিক্ষিত না। তার ছেলে এমএ পাশ করলো, 2 নম্বর শিক্ষিত না। 3 নম্বর এমএ পাশ করলো, নাতি শিক্ষিত না। নাতির ঘরে প্রতি 4 নম্বর শিক্ষিত না। 5 নম্বর ওইটা 1 নম্বর শিক্ষিত। তাহলে এতগুলো যে গেল, এতগুলো এমএ পাশ করলো, শিক্ষিত না, না শিক্ষিত না। ভেতরে সংস্কার থেকে যায়, ভেতরে প্রবৃত্তি থেকে যায়, প্রবণতা থেকে যায়, চাট মেরা উঠে, ঢেকুর দিয়ে উঠে। ম্যাক্সিমামটা ঠিক থাকে, এক সময় মনে করো খুব দেখ বৌরি কাটে ফেলাইল, শেষ। ওই যা পূর্বপুরুষের রক্ত, সেটি আমরা রিফ্রেশ করি না computer, fresh refresh refresh refresh, 5 generation লাগে রিফ্রেশ হতে। সুতরাং তোমাকে হিসাব করতে হবে, তুমি কি শুরু করছো? তোমার বাবা দ্বারা কি শুরু হয়েছে? তোমার দাদা দ্বারা কি শুরু হয়েছে? অসম্পূর্ণতার মধ্য দিয়ে আমরা চলছি। এই যে আমি তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস দেখলাম, অনেকে তো ভাবভঙ্গি দেখলাম, আমি বুঝতে পারি তা আমরা কি বলি, একটু আগে কি বললাম, সকলেই আমরা আসছি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে। উঠে আসতে হবে তোমার চেষ্টায়। তোমার মা বাবা, অনেকের মা বাবা জানেই না। আমি বাংলা কলেজে, এক লোক আমাকে 1 নম্বর মার্কেটে বললো, স্যার আপনি বাংলা কলেজের শিক্ষক? আমি হ্যাঁ। আমার ছেলে আপনার কলেজে পড়ে। কিসে পড়ে? কো আয় না বিয়ে কইতে পারি না। ছেলে ইন্টারমিডিয়েট পড়ে না ডিগ্রি পড়ে অনার্স পড়ে বলতেই পারে না। আবার আমি এমন দেখেছি, আমি রিক্সা দিয়ে কলেজে যাই, আমার তো গাড়ি টাড়ি নাই, রিক্সা দিয়ে যাই। যাওয়ার পরে কলেজে গেটে ঢোকার পরে রিক্সাওয়ালা আমাকে বললেন, স্যার আপনি কলেজের স্যার? আমি বলছি, হ্যাঁ। কলেজটা ক্যাম্পাসটা তো সুন্দর, আজকে প্রথম ঢুকলাম। আমি আগে ঢুকেননি? কোন আগে ঢুকিনি। কেন ঢুকেননি? আমার ছেলে এখানে পড়ে। কিসে পড়ে? ফিজিক্সে পড়ে। চমকে গেলাম। আমার মেয়ে এখানে পড়ে। কিসে পড়ে? বোটানিতে পড়ে। আমি কেঁদে কেঁদে ফেলছি যে স্যার আমি কলেজে ঢুকিনি, আজকে ঢুকলাম কেন? তা আমি বললাম আজকে ঢুকলেন কেন? আজকে ওরা বাসায় দুজন দেখে আসছি। বললাম কলেজে যাবা না? বলছে আজকে ক্লাস নাই। কি জন্য, কি কাজ আছে এই জন্য তাদের ক্লাস নাই। রিক্সা চালিয়েও তার ছেলে মেয়েকে বাংলা কলেজে অনার্স পড়াচ্ছে এবং বলছে স্যার আমি বন্ধ করে দিতে পারি না। কেন? আমার ছেলেটা ফার্স্ট ক্লাস পাচ্ছে, মেয়েটাও ফার্স্ট ক্লাস পাচ্ছে, আমি কেমন করে বন্ধ করি বাবা হয়ে? দেখো মানুষের মানুষের কত প্রভেদ। আর এখানে 10টা বিল্ডিং আছে, বাংলা কলেজে ভর্তি হওয়ার সুযোগ হয় নাই। ইচ্ছা করলে তো আমি ভর্তি করাতে পারি না, আমার প্রতিবেশী ভর্তি করাতে পারি না, কারণ কম্পিউটার সিস্টেম ছাড়া তো আসবে না এখন। বোঝার চেষ্টা করো, জ্ঞান করার চেষ্টা করো। তোমার মুক্তির জন্য তুমি দায়ী, তুমি তোমার পথ তৈরি করতে পারো, কেউ তোমার পথ তৈরি করে দিতে পারে না। কি বললাম? দম্ভ, মোহ তো আগে বললাম, মাৎসর্য, পরশ্রী কাতরতা, ঈর্ষা, হিংসা, নিন্দা ইত্যাদি, এইগুলো তুমি পরিহার করতে হবে। হিংসা করার দরকার নাই। যিনি আল্লাহ, তিনি তোমাকে 1 কোটি দিলে আমাকে 1 কোটি দিতে পারে, তিনি অভাবমুক্ত। সকল ধর্মগ্রন্থ তুমি কোরআন, বাইবেল, গীতা, ত্রিপিটক, বেদ, তৌরাত, জবুর, আমার কাছে সব আছে, সবখানে বলছে আমি অভাবমুক্ত। সুতরাং ঈর্ষা করবা কেন? তুমি বলো প্রভু আমার বন্ধুকে 1 কোটি দিয়েছ, আমাকে 1 কোটি দাও, চাইলেই তিনি দেন। কিন্তু কানেকশন তুমি পেয়েছো কিনা? আমি কানেকশন না থাকলে তোমার সঙ্গে তুমি আমার কথা শুনবা না। কানেক্টেড কিনা তুমি? কানেক্ট হওয়ার জন্য তোমার প্রথম গুণ তোমাকে ওই যে মানুষ হতে হবে, যে কথাটা বললাম। কোন মানুষ? যে মানুষের মধ্যে জ্ঞান আছে। এই যে বললাম জ্ঞান আছে। এই যে 6টার কথা বললাম, আমাদের অনেক গানে তুমি শুনবা, 6 ডাকাতে করলো ডাকাতি, 6 চোরাতে করলো চুরি, এই ছয়টা চোর তোমার ভিতরে নিত্য আনাগোনা করে। এখন তুমি দেখো তোমার মধ্যে কোন রেগে গেলে মনে করবে আমার কথা, শরীর গরম হইলে মনে করবে আমার কথা, ঈর্ষা আসলো মনে হবে আমার কথা। মনে করো আমি তোমাকে কিন্তু একটা বেড়া দিয়েছি, গাছ লাগিয়ে বেড়া দেয় না চারপাশে, আমি বেড়া দিয়েছি তোমাকে, ছাগল গরুতে যেন না খাই এই জন্য বেড়া দিয়েছি। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এইগুলি অতিক্রম করতে তুমি মানুষ। কেমন মানুষ? আদর্শ মানুষ। কেমন মানুষ? সত্যনিষ্ঠ মানুষ। কেমন মানুষ? সৃজনশীল মানুষ। কেমন মানুষ? তোমাকে সবাই শ্রদ্ধা করে। কেমন মানুষ? তোমার কাছে সবাই আশ্রয়ের জন্য আসে। তুমি তার প্রতিনিধি। তুমি বাংলা কলেজে ভর্তি হয়েছে বলে তুমি বাংলা কলেজের ছাত্র, তুমি বাংলা কলেজের প্রতিনিধিত্ব করতে পারো। কিন্তু আল্লাহ রসুলের সঙ্গে যোগাযোগ নাই, সম্পর্ক নাই, তুমি কেমনি প্রতিনিধি? সকলেই প্রতিনিধি নয়। বাংলা কলেজের পাশে যে ছেলেটি ভর্তি হতে পারেনি, যে মেয়েটি ভর্তি হতে পারেনি, সে বাংলা কলেজের প্রতিনিধিত্ব করতে পারে না। কাছে থাকলে কি হবে?